KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। দেখছেন KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। সেই পরিবেশের দিকেই নজর দেব। একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, ভাইফোঁটার সম্প্রীতি বজায় রাখলো ভাই বোনেরা। রক্তের সম্পর্ক ছাড়াও তারা যে ভাই, কেউ কারোর বোন হয়ে উঠলেন, সেই খবরের দিকেই নজর রাখছি আমরা। রাস্তায় দাঁড়িয়ে বাড়ির মা বোনরা আপন করে নিলেন এই ট্রাক চালক ভাইদের। তারা নজিরবিহীন ঘটনা ঘটালেন, রাস্তায় দাঁড়িয়ে এই ফোঁটা দিলেন। ভাই বোনের এই সম্পর্ক চিরবন্ধন, চির অটুট থাকার জন্য যে সম্প্রীতির বার্তা তারা সমাজকে দিলেন, তা এক কথায় নজিরবিহীন ঘটনা। KBP আনন্দ দেখাচ্ছে সেই চিত্রই। আমরা বরাবরই সমাজের কথা বলি, কারণ খবরই পারে সমাজ বদলাতে। সেই সমাজের চিত্র এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। রাস্তায় দাঁড়িয়ে প্রতিটি গাড়ি চালক, যারা রাস্তায় গাড়ি চালান, যারা ভাই ফোঁটা পান না, দিনের পর দিন পরিশ্রম করেন এবং বাড়িতে যেতে পারেন না, তাদেরও বাড়িতে পরিবার আছে, বোন আছে, দিদি আছে, সব কিছু ভুলিয়ে দিয়ে রাস্তায় তারা ভাই ফোঁটা দিলেন, সাথে জলের বোতল, খাবার এবং ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলেন এবং কাউকে কাউকে জামা প্যান্ট, ড্রেস, পোশাক সেগুলোও দিতে দেখা গেল এবং কখনো আবার হেলমেট পরিয়ে সেফ ড্রাইভ সেফ লাইফের বার্তাও তারা দিলেন। এই সম্প্রীতির বার্তা যেন এক অন্যরকম অটুট হয়ে থাকলো। নজিরবিহীন ঘটনা যা KBP আনন্দ তুলে ধরছে সরাসরি আপনাদের মাঝে। আপনারা দেখছেন সেই ঘটনা, KBP আনন্দ দেখাচ্ছে আপনাদেরকে। প্রতিটি গাড়ি চালককে এইভাবেই রাস্তায় দাঁড় করিয়ে ফোঁটা দিল বাড়ির মা বোনরা। ভাইয়ের কপালে দিল ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। এই কথাতেই, এই মন্ত্রেই নতুন এক অধ্যায় তৈরি করলেন। বিস্তারিত জানবো সরাসরি আমরা সেখান থেকে। চলুন দেখা যাক সেখান থেকে KBP আনন্দে।
সেই চিত্র KBP আনন্দে। ভাই ফোটার যে অটুট সম্পর্ক, রাস্তায় ট্রাক চালকদের, গাড়ি চালকদের দাঁড় করিয়ে ভাই বোনের যে সম্প্রীতির বার্তা দিলেন এই বাড়ির মহিলারা, তারা এক কথায় নজিরবিহীন ঘটনা, যা সম্প্রীতির বার্তা। এরা বহু সময় বাড়িতে পরিবার থাকা সত্ত্বেও বাড়িতে ফিরতে পারেন না কাজের জন্য, রাস্তায় দাঁড় করিয়ে এইভাবেই তাদের ভালোবাসার যে সম্প্রীতি, ভালোবাসার উপহার ভরিয়ে দিলেন। কেউ কেউ গিফট পেয়ে অত্যন্ত খুশি, কেউ কেউ আবার হেলমেট তাদেরকে দেওয়া হয়েছে যাতে তাদের দেহ রক্ষে থাকে। এই আপনারা দেখতে পাচ্ছেন, সেই চিত্রই দেখালাম KBP আনন্দে। হেলমেট দিয়ে তাদের একটি বার্তা, সেফ ড্রাইভ সেফ লাইফ। মানবিক এই নজিরবিহীন ঘটনা তুলে ধরল KBP আনন্দ। ফিরব পরবর্তী খবর নিয়ে, সাথে থাকুন, চোখ রাখুন KBP আনন্দে।